হায়রে জীবন, এই পাহাড় সিনেমাতে কতই না আমরা দেখেছি। আজকে বড় হয়ে বন্ধু বান্ধব একসাথে সবাই মিলে পাহাড় দেখতে এসেছি। তো চলো কিভাবে পাহাড় গেলাম, কেমন করে গেলাম, ফুল ভিডিওটা দেখো।
এ পিয়ারা পিয়ারা ভাই ভাই, যার কোনো দামই নেই লাউড়া স্টেশনে কালো করে বেটে লাউড়া একটা মালগাড়ির দাম হয় লাউড়া।
কি যা বলছেন আপনি?
বিপদ বিপদ বিপদ।
ও তো মরে যাবে।
বিড়ি খেতে বিড়ি খেতে নেমে হেঁটে
এই যে hey guys, welcome back to my channel Emran Khan M S D. So finally চলে এসেছি আমাদের সেই নিমতিতা স্টেশন। আর অনেক কেউ আছে, জাস্ট নাম বলছি না, একে একে দেখতে থাকো। এখানে আছে সারিফ ভাই, আর এখানে
Oh my God.
কোথায় যাবো
আমরা যাব
না, ভাবছে ভাবছে কোথায় যাবো, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ
মহারাজপুর,
মহারাজদের আশীর্বাদ নিতে যাচ্ছি, তার জন্য এই ছেলেটা পুরো এক্সাইটেড। কোথায়? মহারাজপুর।
কি বলছিস তুই?
A few moments later.
সকাল চারটায় ঘুম থেকে উঠে আজকে যেহেতু নিমতিতা স্টেশন চলে এসেছিলাম, দিয়ে সেই ট্রেন ধরেছিলাম। যেহেতু আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি, ভাবতে পারিনি কি এত সুন্দর একটা ওয়েদার পেয়ে নিবো। গাইজ দেখতে পাচ্ছ, জাস্ট ওয়াও। আর ট্রেনটা খুব সুন্দর জায়গায় লেগে আছে, দেখতে পাচ্ছ আমি ট্রেনে। তো খুব মজা করব। চলো আজকে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কারণ আজকে নতুন জায়গায় যাচ্ছি, এটা নতুন লোকেশনে। আর জাস্ট ভিউ, সত্যি ট্রেনে জার্নি করার মজাটাই আলাদা। গাছপালা, পাহাড় পর্বত, এই প্রকৃতিগুলো আমরা দেখতে পাই। কোথায় এলো, কোথায় কোথায় এলো, কোথায় এলো? গাড়ি থামাও, গাড়ি থামাও, গাড়ি থামাও, কোথায় এলো? ও নাম দেখে। আরে কেমন কন্ডাক্টর সুমন?
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। এই হাওড়া হাওড়া হাওড়া।
ব্লগে বলছি এখন সাকুপাড়ায় এসছে, এরপরের স্টপটাতে আমার প্যাসেঞ্জার আমার কেল্লাসে।
এই ছেড়ে দেবো, চাপেন না। এই পাড়া আসতে রে।
এরকম মজা কোথাও নিয়েছো?
না, ফার্স্ট টাইম এরকম মজা।
হ্যাঁ, ফার্স্ট টাইম।
এখানে তো শুরু হয়নি, কিন্তু আমি তো পিকচার বাকি।
রিল্যাক্স.
এ পিয়ারা পিয়ারা বাই বাই, যার কোনো দামই নেই লাউড়া স্টেশনে কালো করে লাউড়া একটা মালগাড়ির দাম হয় লাউড়া পারি।
বিপদ বিপদ বিপদ।
ও তো মরে যাবে।
কই যে ঠিকই বলা বিপদ বে, কই যে লিখি না
বিড়ি খেতে বিড়ি খেতে নেমে হেঁটে নিলাম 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 ঘোরা ক্যামেরা ঘোরা দেখতে
এই যে
মোবাইলে পালিয়ে এর গালিয়া পালিয়ে যায়। কন্ডাক্টরকে দরকার।
কন্ডাক্টর, কন্ডাক্টর আমার মোবাইল যদি নিয়ে যেত পাওয়ার কোনো ব্যবস্থা ছিল?
কে আমি ওসব দায়িত্ব নেই বাড়া। এই বাড়া বাস চলে না বাড়া,
ওরে বাপরে,
বাড়ার মতন ড্রাইভার নিয়েছি মা,
তাহলে আমরা যাচ্ছি তো কোনো সেফটি নাই, তাহলে আমরা ঠিক আর
আমি দায়িত্ব নিতে পারবো না। আমার বাস চলে না, বাড়া নাটক চোদা বাড়া, সব দায়িত্ব নেই। এ দাঁড়াতে বাড়া, নামাতো। धड़ धड़कन मुश्किल अश्कों को छुपाना लगता है, मुश्किल अश्कों को छुपाना लगता है,
तो दिल दीवाना लगता है।
সো ফাইনালি এখন নেমে গেলাম মহারাজপুর স্টেশন। তো এখন যাব আমরা, ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছ। এটা তো মহারাজপুর স্টেশন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা মহারাজপুর স্টেশন নামলাম, এখন যাব আমরা Motijhorna.
এখন নেমে গেছি, এখন নেমে Motijhorna.
বাট এই জায়গাটা অনেকজনের পরিচিত জায়গা, আমরা জাস্ট সুমনের জন্য আসা, যে ওরা ভিডিও করবে আর কি, তার জন্যই আসা। না হলে আমরা এর আগে অনেকবার এসেছি। আর দাদা আপনার প্রথমবার আসা?
বাস আমার এটা ফার্স্ট টাইম, আমি এটা ফার্স্ট টাইম যাচ্ছি।
হ্যাঁ ফার্স্ট টাইম। হ্যাঁ হ্যাঁ,
তো এখান থেকে আবার কিছু ধরতে হবে নাকি, কেমন করে যাব?
না এখান থেকে আবার দুপুরে গোসল টোসল করে আবার ব্যাক যাবো ট্রেনে।
না না, এখন স্টেশন থেকে আমরা মানে কেমন কি থেকে যাবো?
না এখন স্টেশন থেকে আবার অটো অটো ফটো ধরতে হবে। ওই আমার মানে সাঁওতালদের কি আছে ওখানে, যে গাড়ি আছে সেই গাড়িগুলো ধরতে হবে আর কি।
গাইজ কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এখন যেহেতু মহারাজপুর স্টেশনে অলরেডি নেমে গেছি, এখন হাঁটছি আর কি, হাঁটতে লেগেছি।
হ্যাঁ
তো যাই হোক, অটো ফটো ধরবো, টোটো ফটো। তো চলো সেখানে Motijhorna, তাই তো? তো মতি ঝর্ণাতেই দেখা হচ্ছে।
হ্যাঁ মতি,
ওহ, জাস্ট পাহাড়ের ভিউ। হাঁটতে হাঁটতে যেহেতু এখন পাঁচতলা বিল্ডিং, পাঁচতলা থেকেও বেশি হবে তো নাকি?
হুম পাঁচতলা।
পাঁচতলার বেশি আহিলা। হ্যাঁ, আর মেন জায়গা হচ্ছে আমাদের এইটা, এই যে এখানে Motijhorna, এখান দিয়ে জল পড়ে, ঠিক আছে। তো যেহেতু এখানে এখন জল পড়ে না, মানে এখানে গোসল করার জন্যই আরও এসেছিলাম, মানে মেন টপিক হচ্ছিলো এই জায়গাটা। যাই হোক, মানে ওপরে এখন যেহেতু বলছে কাজ চলছে নাকি পার্ক হবে ওপরে, ওপরে পার্ক হবে, তার জন্য এখন বন্ধ করে রেখেছে, দেখতে পাচ্ছ। আর সবাই খেসতে গেছে, মানে তুমি খাস্তাও নি শেষ, কিন্তু সুমন শেষ হয়ে গেছে।
ফেটে চৌচির।
সুমন এখানে, সুমন এখন রেস্ট করো একটু, বসো বসো বসা দরকার। খেসতে গেছো তো?
একদম ক্লান্ত।
কিছু করার নাই, ক্লান্ত হলেও যেতে হবে। এখন উঠবো গাইজ, কত তালা উঠবো নিজেও জানি তো, পাহাড়ে চড়বো মিলন, পাহাড়ে চড়বো তো, তাই তো?
হুম, অবশ্যই ওই কারণে তো আসা,
তো চলো, ওই কারণে আসা। আর ওই মেন হচ্ছে কি বলতো, ওই যে এখানে যে জল পড়তো, এই জায়গাটা মিস করে ফেললাম, তো মিস করে দিয়েছি।
যেটার কারণে এসেছি সেই জিনিসটা মিস করছি, একটু খারাপ লাগছে। কিছু করার নিয়ে এসেছি যখন, একটু ঘুরতে তো হবেই।
তো চলো, জল না কিছু করার নাই, ওপরে চাপবো, ওপরে গিয়ে পাহাড়ে ঘুরবো সেই ডিসকভারির মতো। গাইস কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এখন ভাবছি মানে ডিসকভারি দেখেছো অবশ্যই, তো ডিসকভারির মতো লুকে এসেছি। তো এখন ওই পাহাড়ে উঠবো, দেখে দেবো ওখানে। আর এটা এটা হচ্ছে Motijhorna, তাই তো? এখান দিয়ে জল পড়ে, বাট এবার মানে নসিবে নাই, ভাগ্যতে নাই, কি বলবো, যেহেতু এখন পার্কে কাজ চলছে, মানে ওপরে পার্ক হবে, তাই তো? যেহেতু ওখানে বললো কি ওপরে পার্ক হচ্ছে, তার জন্য মানে জলটাকে বন্ধ করা হয়েছে। তার জন্য ব্যাগে অনেকটা ড্রেস নিয়ে এসেছিলাম, গোসল করবো মানে ভেবেছিলাম, বাট কিছু করার নাই, হবে না, তার জন্য দেখতে পাচ্ছ। তো চলো উপরে যাবো, উপরে যেই কথা হচ্ছে গাইজ, আজকে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এখন আমরা গ্যাংটক চলে এসেছি। ফিরোজ ভাই, ক্রিসমাস উড়ে যাবো নাকি? কোথায় এসেছি গ্যাংটক? আর এইদিকে মন দিয়ে সবাই একসাথে একেবারে কি বলবো পাহাড়ের ভিউ দেখছে, দেখতে পাচ্ছ। তো চলো, কই ফিরোজ ভাই কিছু বলো, কেমন লাগছে?
দারুন দারুন।
তো কই কোথায় যে জল পড়বে বলছিলে?
জল পড়ে না এখন, পেশাব করছে।
যেহেতু নিচে মতি ঝর্ণার শ্যুট কমপ্লিট হলো, সিনেমাটিক কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো।
অবস্থা অবস্থা খুবই খারাপ।
সব থেকে একটা বেস্ট, মানে একটা ভালো, দাঁড়াও, এটা ডেঞ্জার ডিসকভারি দেখতে পাচ্ছ।
ইব্রাহিম,
হ্যাঁ, ওরে বাপরে, প্রায় অনেক উচ্চতা নাকি?
ও আরো যেতে হবে, এখন কিছু হয়নি।
তো চলো যাওয়া যাক। তো গাইজ এখন আমরা যাচ্ছি ডিসকভারি চ্যালেঞ্জ, ডর কে আগে জিত হ্যায়, চলা উম্মেদ বানাও। ও
বাচ্চা
কই রে, কই রে, ওরে কি ভিউ, আয় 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 আয়।
চল চল চল, নামাতে পারবে, দাঁড়া দাঁড়া নামাতে। যেহেতু একটা বাচ্চা ছেলেকে নিয়ে উঠে গেছিলো তার জন্য ওকে এখন নামাবো। চলো আস্তে আস্তে নামবো, ওই আস্তে আস্তে আসো। এগুলো মেয়েদের পক্ষে ঠিক না, এখানে অনেক উঁচু রিক্সের ব্যাপার হয়ে যাবে, আমাদের ছেলে হয়ে তো ভয় লাগছে। তো চলো, এগুলো বেশি রিক্স লাগা হয়ে যাচ্ছে। এখানকার ভিউ দেখে নেবো। ওই যে দেখো, ওই যে হাই করে দাও তো, হাই হাই করো। ভয় খেয়ে নিয়েছে, ওপরে যেহেতু চেপেছিল না তার জন্য ভয় খেয়ে নিয়েছে আর কি। এই যে সব বাচ্চাগুলো চেপে যাচ্ছে, ঠিক আছে। তো Motijhorna আসলে আসবো অবশ্যই, কিন্তু এইসব নিচে, ঠিক আছে, ওপরে না আসাই বেটার, তাই তো? হ্যাঁ আছো তো, তাই তো নাকি? ঠিক বললাম তো তরিকুল ভাই? বল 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 আগে বল। বলছি বলছি ওপরে যে চলে গেছে, বা এই যে এসব এসব বাচ্চা মেয়েগুলো চলে যাচ্ছে।
সবাইকে একটাই কথা বলবো, ঘুরতে আসো, ভালো জায়গা সত্যি ঘুরো, কিন্তু মেয়েদেরকে, এই যে মেয়েরা ওপরে উঠে যাচ্ছে পাহাড়ে, এটা ঠিক না। এই যে এসব জায়গা থেকে যদি পড়ে যাও কোনো খবর থাকবে না, ঠিক আছে? তো এগুলো রিস্ক হয়ে যাচ্ছে, এগুলো ঠিক না।
আমরা এখনো ওপরে উঠিনি, কেননা অনেক বাচ্চা ওপরে চেপে গেছে, তার জন্য এখন ওরাকে আমরা নামাচ্ছি, ঠিক আছে। ওই যে ওপরে আমার টিম দেখতে পাচ্ছ, ভাইরা সবাই আছে। হ্যাঁ।
আর ব্লগ শ্যুট করবো না, কেননা অনেক বাচ্চা ছেলে মেয়ে সবাই উপরে উঠে গেছে, তো সবাই মিলে আমরা এখন নামাবো। তো এখন আমরা উপরে যাবো। তো গাইজ ভিডিওটা এই পর্যন্তই।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।